Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি কমেন্ট ও একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নিই দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে সারা বছর। মার্চ মাসের পর শনি আপনার দ্বিতীয় মীন রাশিতে অবস্থান করবে, আর সেই কারণেই শনি আপনাকে যথেষ্ট পরিমাণেই সুবিধা দেবে। আপনার অর্থভাগ্য ভালো হতে চলেছে। আপনি টাকা পয়সার দিক দিয়ে কোনো সমস্যায় পড়বেন না। টাকা পয়সা আপনার যথেষ্ট পরিমাণেই আসবে জীবনে। এছাড়াও আপনি একটু অহংকারী হয়ে পড়তে পারেন সেই কারণে, তবে কখনোই অহংকারী হবেন না। যতই আপনার কাছে ধন দৌলত থাকুক, টাকা পয়সা আসুক, শ্রীবৃদ্ধি যতই আপনার জীবনে আসুক, আপনি কখনোই অহংকারী হবেন না। এইটা শনিদেব সকলকে বোঝান, সকল মানুষকে শনিদেব তার ন্যায় নীতির দ্বারা সৎ পথে নিজের রাস্তায় চালনা করে থাকেন। শনিদেব এটিই আপনাকে বোঝাবেন যে তিনি যে আপনি কখনোই অন্যান্য মানুষদের থেকে আলাদা কেউ নন। আপনি একসময় ছোট থেকেই আজকে বড় হয়েছেন, অর্থাৎ এক সময়ে আপনি সাধারণ মানুষই ছিলেন। আস্তে আস্তে আপনার কর্মের দ্বারা, আপনি নিজের প্রতিভার দ্বারা উচ্চ স্তরে পৌঁছচ্ছেন। কিন্তু যতই উচ্চ স্থানে উচ্চ পদে আপনি আসীন হন না কেন, আপনাকে অহংকারী হলে চলবে না। এটি শনিদেব তার ন্যায় নীতির দ্বারা সকল মানুষকে বোঝান। অহংকার বর্জন করে সকল মানুষকে আপন করে নিতে হবে, মানুষের সেবা করতে হবে। আর আপনি গরিব মানুষকে ভোজন করিয়ে, এছাড়াও তাদেরকে বিভিন্নভাবে সেবার মাধ্যমে আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন। তবে অহংকার সবসময় বর্জন করতে হবে। আর শনিদেব তখনই সন্তুষ্ট হন যখন আপনি গরিব মানুষকে বা সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে বিভিন্নভাবে সেবা করেন।
এরই সাথে সাথে আপনার দ্বিতীয় সাড়ে সাতিও শুরু হচ্ছে। তবে টাকা পয়সার দিক দিয়ে এই বছর আপনার সেই রকম কোনো বড় সমস্যা হবে না। টাকা পয়সা মোটামুটি মোটামুটি টাকা পয়সার আপনার কাছে চলে আসবে। তবে একটু শারীরিক দিক দিয়ে আপনাকে ভুগতে হতে পারে। দাঁতের সমস্যার মতো বিভিন্ন রকম সমস্যায় ভুগতে হতে পারে আপনাকে। এছাড়াও পায়ের সমস্যাও আপনার আসতে পারে। তবে কালো রঙের কোনো জিনিস কারোর থেকে নেবেন না, অর্থাৎ কালো রঙের ব্যাগ, জুতো ইত্যাদি চামড়ার জিনিস বা বিভিন্ন রকম কালো রঙের কিছু জিনিস যদি কেউ আপনাকে উপহার দেন তাহলে অবশ্যই গ্রহণ করবেন না দু হাজার পঁচিশে। আর যদি একান্ত গ্রহণ করতেই হয় তার বদলে তাকে কিছু টাকা পয়সা দিয়ে দেবেন, না হলে এতে শনির কুপ্রভাব আপনার ওপরে পড়তে পারে। শনির দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ার কারণে আপনার লেখাপড়ার প্রতি আগ্রহ অনেকটা পরিমাণে বৃদ্ধি পাবে। একটা কোর্স করার পরে আরেকটি কোর্স, আরেকটি কোর্স করার পরে অন্য একটি কোর্স করার মানসিকতা আপনার মনে তৈরি হবে। আপনি আপনার পড়াশোনার প্রতি অতি আগ্রহ দেখাবেন। আপনার পড়াশি পড়াশোনা করার মানসিকতা বৃদ্ধি পাবে। সারা রাত জেগে, দিন জেগে আপনি পড়াশোনা করতে চাইবেন। জ্যোতিষের পড়াশোনা করারও মন আপনার হতে পারে, অর্থাৎ জ্যোতিষ শেখার প্রতিও আগ্রহ আপনার বৃদ্ধি পেতে পারে। এরপরে দু হাজার পঁচিশ সাল হলো সকলের সঙ্গে সংযুক্ত থাকার বছর। সকলের সঙ্গে সংযুক্ত হয়ে নতুন নতুন মানুষের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করার বছর, অর্থাৎ নেটওয়ার্কিং জব বা বিভিন্ন রকমের এই রকম যে সমস্ত জব আছে সেই সমস্ত জবের সাথে আপনি যুক্ত হতে পারেন এই বছরে। আপনার খুবই ভালো সফলতা আসবে এই সমস্ত কাজের সাথে যুক্ত হলে দু হাজার পঁচিশে। আর বৃহস্পতি দেখলে, অর্থাৎ বৃহস্পতির দিক দিয়ে দেখলে দু হাজার পঁচিশে বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে। আর পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান অতি শুভজনক। আর পঞ্চম ঘরে বৃহস্পতি অবস্থান করে নবম ঘরে এবং লগ্নে অর্থাৎ প্রথম স্থানে দৃষ্টি দেবে। আর সেই কারণে বাবার শরীর স্বাস্থ্য উন্নতি হবে, অর্থাৎ বাবার শারীরিক সমস্যার সমাধান হবে। বাবার শারীরিক উন্নতি ঘটবে। এতদিন যেই সমস্ত রোগ ভোগে আপনার বাবা ভুগছিলেন, এইবার সেই সমস্ত কেটে যাবে। আপনার বাবা সুন্দর সুস্থ সবল জীবন উপভোগ করতে পারবেন। তাই বাবার শারীরিক অসুস্থতার জন্য আপনি এতদিন যে চিন্তায় ছিলেন, এবার সেই সমস্ত কেটে যাবে আপনার। অর্থাৎ যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বাবার শারীরিক অবস্থার অবনতি হয়েছিল, শারীরিক সমস্যাতে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে আপনার বাবার শারীরিক অবস্থার উন্নতি ঘটবে। এছাড়াও উচ্চ বিদ্যার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণেই উন্নতি ঘটবে পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করার কারণে। পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করার ফলে বিদেশে গিয়ে পড়ার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ আপনি পাবেন। এছাড়াও আপনার সন্তানের দিক দিয়ে যথেষ্টই উন্নতি করবেন আপনার সন্তান, অর্থাৎ সন্তানের লেখাপড়ার দিকটা উন্নতি ঘটবে। এছাড়াও সন্তান প্রাপ্তির যোগও রয়েছে। তবে আপনি যেই কোর্স করতে চাইছেন, অর্থাৎ কলেজের অর্থাৎ কলেজের ক্ষেত্রে যে কলেজে আপনি ভর্তি হতে চাইছেন সেই কলেজ আপনি নাও পেতে পারেন, অন্য কলেজে আপনাকে ভর্তি হতে হতে পারে। এছাড়াও আপনি কলেজে যে কোর্সে ভর্তি হতে চাইছেন সেই কোর্স নাও পেতে পারেন, সেই বিষয় নাও পেতে পারেন, অন্য বিষয় নিয়েও আপনাকে পড়াশোনা করতে হতে পারে। এই রকম সমস্যা কিছুটা দেখা দিতে পারে। তবে মঙ্গল আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করবে। আপ আর এই মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করার ফলে যথেষ্ট পরিমাণেই শুভজনক হবে। আপনার শত্রু দমন ঘটবে, অর্থাৎ শত্রুরা যেই সমস্ত মানুষজন আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করছিলেন, এবার তারা পিছনে হটবে। এছাড়াও যথেষ্ট পরিমাণে কাজের ক্ষেত্রে এনার্জি আসবে আপনার, অর্থাৎ কাজ করার প্রতি যথেষ্ট পরিমাণে এনার্জি বৃদ্ধি পাবে। এছাড়াও এই সালে আপনি লক্ষ্য করবেন, অর্থাৎ দু হাজার পঁচিশে আপনি লক্ষ্য করবেন আপনি নিজে থেকেই দায় দায়িত্ব নেবার প্রতি আপনার মানসিকতা চলে আসবে, অর্থাৎ আপনি যথেষ্ট দায়িত্ববান হয়ে উঠবেন।
মার্চ এপ্রিল মাস নাগাদ আপনি বাইরে কোথাও যেতে পারেন, বিদেশেও হতে পারে, এছাড়া দেশের মধ্যেও দূরে কোথাও যাবার সম্ভাবনা আপনার রয়েছে। সেটা পড়াশোনা করতেও যেতে হতে পারে, এছাড়া আপনি এমনিও এমনিতেও যেতে পারেন, পরিবারের সাথেও যেতে পারেন একসাথে। তবে এই সালে অর্থাৎ দু হাজার পঁচিশে শনি আপনাকে কঠোর পরিশ্রমী করে তুলবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি কর্ম করতে সচেষ্ট হবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থাৎ হার্ড ওয়ার্কের মাধ্যমে নিজের স্কিলকে বৃদ্ধি করার চেষ্টায় থাকবেন আপনি। এছাড়া হার্ডওয়ার্ক বা কঠোর পরিশ্রম আপনাকে করতেই হবে। ভাগ্যের স্বাদ একটু কম পাবেন, তাই কঠোর পরিশ্রমের মাধ্যমেই সময়কে জিতে নিতে হবে আপনাকে। পরিবারের সদস্যদের মধ্যে সেই রকম কোনো সমস্যা আপনার হবে না, অর্থাৎ পরিবারের সদস্যদের জন্য আপনাকে সেই রকম কোনো দুর্ভোগ পোহাতে হবে না। তবে মায়ের শারীরিক দিকটা অবশ্যই নজর রাখতে হবে আপনাকে। মায়ের প্রতি একটু বেশি যত্নবান হতে হবে আপনাকে। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে শেয়ার মার্কেটে আপনার উন্নতি ঘটবে। শেয়ার মার্কেটের দিক থেকে বলতে গেলে শেয়ারের ব্যবসার ক্ষেত্রে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যথেষ্ট পরিমাণে উন্নতি হতে পারে, শেয়ারে লাভ হতে পারে যথেষ্ট পরিমাণে এই সময়ে। যদি কোনো কোম্পানিতে জয়েন করার মনোভাব আপনার আসে, অর্থাৎ আপনার কোম্পানি ছেড়ে দিয়ে অন্য কোনো কোম্পানিতে আপনি যদি যুক্ত হতে চান, তাহলে এটি যদি আপনি করতে চান, অর্থাৎ নতুন যদি কোনো কোম্পানিতে আপনি কাজের জন্য যুক্ত হতে চান, তাহলে জুলাই থেকে আগস্ট এই সময়েই আপনি করতে পারেন। এই বছর যথেষ্ট পরিমাণে পড়াশোনার দিক দিয়ে আপনার ভালো হবে, পড়াশোনার দিক দিয়ে জ্ঞান বৃদ্ধি পাবে। এছাড়াও বিভিন্ন রকমের কোর্স করে আপনি আপনার জ্ঞানকে বাড়িয়ে তুলতেই পারেন, তাতে কোনো সমস্যা হবে না আপনার। প্রেম জীবনের দিক দিয়ে বলতে চাই, প্রেম জীবন মোটামুটি ভালোই যাবে, এরকম কোনো বড় ধরনের সমস্যা প্রেম জীবনে ঘটবে না, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্কে সেরকম কোনো অবনতি হবে না। বিয়ের দিক দিয়ে বলতে গেলে বিবাহের বিবাহ যোগ রয়েছে, বিবাহ করতে চাইলে করতে পারেন। আর প্রতিকারের দিক থেকে বলতে গেলে এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারে একমাত্র সেবামূলক কাজকর্ম, অর্থাৎ সেবা দান করতে পারেন আপনি। বিভিন্নভাবে আপনি আপনার সেবাকে কাজে লাগিয়ে তুলতে পারেন।
কোনো অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে পারেন, তার ওষুধ খরচা করতে পারেন আপনার সামর্থ্য মতো। এছাড়াও অনাথ আশ্রমে গিয়ে অনাথদের পাশেও দাঁড়াতে পারেন, আপনার সামর্থ্য মতো টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করতে পারেন। এছাড়া গরিব দুঃখী মানুষদেরকে আপনার যথাসাধ্য অর্থ দিয়ে তাদের পাশেও দাঁড়াতে পারেন। এছাড়া অর্থ যদি নাও দেন, অর্থ না দিলেও খাবার বা বিভিন্নভাবে তাদেরকে দান করতে পারেন, এতেও আপনার যথেষ্ট পরিমাণেই উন্নতি হবে। এখন আমি দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।